ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেবো। সবার আগে বাংলাদেশ, বলেন তো একবার, সবার আগে, সবার আগে বাংলাদেশ। আর এরা সবার আগে গ্রামীণ ব্যাংক, সবার আগে ট্যাক্স দেবো না ছয় বছর, সবার আগে লাইসেন্স চাই, বিদেশের লোক পাঠাবো ম্যান পাওয়ারে। আদম আমাদের হেলাল বলল, রাষ্ট্রের আমন্ত্রণে, রাষ্ট্রের আমন্ত্রণে তিনি কোনো জায়গায় যান না। ভাই, বৈশাখ মাসে এক তারিখে এসেন, আমার মেয়ের বিয়ে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেব। আপনাদের কর্মচারী এখানে যারা পুলিশ, এখানে প্রশাসন, দেশের মানুষের অর্থে চলে। তো দেশের মানুষ তো আপনি যদি
Condemn me, doesn't matter, history will absolve me. তোমরা আমাকে সাজা দিতে পারো, কিন্তু ইতিহাস আমাকে ধারণ করবে। আজকে সেই ইতিহাসটাকে ধারণ করেছে। আজকে দীর্ঘদিন পরে, চুয়াল্লিশ বছর পরে আমরা তার প্রাসঙ্গিকতা এখানে দেখছি। আজকে জাতিকে আবার গণতন্ত্রের জন্য কথা বলতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে।
এবারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একই কথা বললেন বিএনপির মূত্রখোর দুদু। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু যথেষ্ট পরিমাণ শিক্ষিত এবং তিনি ডক্টরেট এবং তিনি তার সাথে কিন্তু একজন ভদ্র এবং জ্ঞানীগুণী মানুষ। এই জ্ঞানীগুণী মানুষকে নিয়ে একই কথা বললেন সামান্য পরিমাণ বিএনপির একজন মূত্রখোর দুদু। আপনারা ইতিমধ্যে শিরোনাম দেখে বুঝতে পারছেন এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটিমাত্র অনুরোধ করে বলছি, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণ জুড়ে যেসব রাজনৈতিক চাঞ্চল্যকর তথ্য সৃষ্টি হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। এই মূত্রখোর দুদুর বিরুদ্ধে কীসব পদক্ষেপ নিতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস এই মূত্রখোর দুদুকে কি বলেছেন এটাই আমরা শুনে আসবো এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মির্জা ফখরুল কি বলেছেন সেটা আমরা দেখে আসবো। তো দর্শক, চলুন এবার আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখে আসি।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, আপনি ডেট যদি না দিতে পারেন আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেবো, আমরা ডেট দিয়ে দেবো। সবার আগে বাংলাদেশ, বলেন তো একবার, সবার আগে।
একটা শব্দের মধ্যে পুরা লক্ষ্যটা কিভাবে জনাব তারেক রহমান সাহেব উচ্চারণ করেছে। সবার আগে বাংলাদেশ, আর এরা সবার আগে গ্রামীণ ব্যাংক, সবার আগে ট্যাক্স দেবো না ছয় বছর, সবার আগে লাইসেন্স চাই বিদেশি লোক পাঠাবো ম্যান পাওয়ারে আদম। আর ওখানে গিয়ে বলছে জাপানে এক লক্ষ লোক যাবে। আমার মনে হয় ওই ব্যবসা করার জন্য ওখানে গেছে। এখানে আমাদের হেলাল বললো রাষ্ট্রের আমন্ত্রণে, রাষ্ট্রের আমন্ত্রণে তিনি কোনো জায়গায় যান না। আমাদের একটা ডেট তো দরকার, দরকার না? এখন পাত্রী আমরা দেখতে গেছি, পছন্দ হয়েছে, তাহলে আমরা কি করব? একটা দিন করতে হবে তো, দিন করতে হবে না? দিন না করলে তো আমি তার দাওয়াত দিতে পারবো না। ভাই বৈশাখ মাসে এক তারিখে এসেন আমার মেয়ের বিয়ে অথবা আমার ছেলের বিয়ে, আপনি দিন করবেন না, দাওয়াত দেন আবার কি করে? খুব পরিষ্কার করে বলি ভাই, আমরা এখন একটা বয়সে এসে আমরা তো ছাত্র রাজনীতি করতাম, আমার এখানে যারা আছে এখন সবাই ছাত্র রাজনীতি করতো। ছাত্র দল কিন্তু এখনো মাঠেই আছে, বিএনপি মাঠে আছে, যুব দল মাঠে আছে, শ্রমিক দল মাঠে আছে, স্বেচ্ছাসেবক দল মাঠে আছে, মহিলা দল মাঠে আছে। তারেক রহমান এখনো চূড়ান্ত কথাটা বলে নাই, আমরা মাঠেই আছি। যখন চূড়ান্ত কথাটা বলবে, কালকে কিন্তু ঢাকা শহরে অনেকে অনেকে বেরোতে পারে নাই, বেরোতে পারে নাই। যখন বাংলাদেশটাকে স্ট্যাগনেট, একেবারে স্থবির হয়ে যাবে, সেদিন বুঝতে পারবে। আপনার গোষ্ঠী বলবে যে ট্যাক্স সরাতে পারেন না, তাহলে কি করলেন? আরে ভাই, আমাদের নেতাকর্মী পৌনে পাঁচ হাজার নেতাকর্মী তারা শহীদ হয়েছে। কথা সত্য না মিথ্যা? সেটা কিন্তু বলবে না যে বিএনপি তারেক রহমান সাহেবের নেতাকর্মী পৌনে পাঁচ হাজার ষোলো বছরে নিখোঁজ অথবা গুম হয়েছে। এম ইলিয়াস আলীর নাম শুনছেন না? ছাত্র দলের একসময় সেক্রেটারি, এমপি, সাংগঠনিক সম্পাদক, এই কথাটা বলবে না। তো তারা একটা বাহিনী বানাইছে, ডিজিটাল বাহিনী। মানে আপনি যাই বলবেন দেখবেন একেবারে ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে একেবারে গোষ্ঠী উদ্ধার করে ফেলবে। আমাদের উচিত হচ্ছে নেতাকর্মীদের এই সোশ্যাল মিডিয়া কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ। শুধু নিজেরটা দেখে আপনি চলে যাবেন এটা না, আপনার দলের কথা ভাবতে হবে, নেতার কথা ভাবতে হবে, কর্মীদের কথা ভাবতে হবে, কর্মসূচির কথা ভাবতে হবে। যারা নীতি আদর্শ বিহীন গণতন্ত্রকে ধ্বংস করার জন্য লেগেছে, সেই জন্য ভোটের রাজনীতি আসলে আমি আমার কাছে মনে হয় ওই জামাতের যে প্রার্থী দেখবেন যারা ইলেকশনের বিরোধিতা করছে, প্রার্থী কিন্তু সব দেওয়া শেষ, তিনশো প্রার্থী দিয়ে দিয়েছে। আমি একেবারে চ্যালেঞ্জ করে বলছি, জামাতে ইসলামের যদি যে প্রার্থী তার স্ত্রী যদি তার সামনে প্রকাশ্যে ভোট না দেয়, দেখবেন গোপনে দিলে পরে সে ধানের শীষে ভোট দেবে।
আমি এটা নিশ্চিত এই কারণে, তাদের উপরে যে অত্যাচার করা হয় পারিবারিকভাবে, সেটি বাইরের মানুষ জানলে এটা অমানবিক, এটার প্রত্যুত্তর দিতে হবে। আমি আমি ওদের মতো ভূমিকা ছোট করার কথা বলছি না, সত্যটা প্রকাশ করতে হবে। যেমন এরা সারা জন্ম আরেকবার জন্ম নিলেও এরা জিতবে না। আমি কেন এই কথাটা এত দৃঢ়তার সঙ্গে বলছি? বলছি এই কারণে, শহীদ জিয়া রহমানের রাজনীতি পুরুষ এবং নারী, নারীদের যে ক্ষমতায়ন, সেনাবাহিনীতে নেওয়া, পুলিশে নেওয়া, প্রশাসনে নেওয়া, আর বেগম খালেদা জিয়া এত একেবারে ফ্রি শিক্ষার যে ব্যবস্থা, এই নারী এবং পুরুষ, আপনি যদি শুধু পুরুষ নিয়ে ভাবেন তো নারী হচ্ছে অর্ধেক শক্তি, সেদিনই তো আপনার কাজ অর্ধেক কমে গেল, হবে না। নারী শক্তিকে আপনি আপনার ধর্মমতের মধ্যে রেখেও আপনি তাদেরকে নিয়ে অনেক কাজ করতে পারেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা মেয়েকে কিভাবে পিছন দিক থেকে লাথি মারছে দেখছেন না সোশ্যাল মিডিয়া? দেখছেন? কারা মারছে? কারা মারছে? শিবির, গুপ্ত সংগঠন, যারা আমাদের ছাত্র দলের সম্মুখে হত্যা করেছে।
Condemn me, doesn't matter, history will absolve me. তোমরা আমাকে সাজা দিতে পারো, কিন্তু ইতিহাস আমাকে ধারণ করবে। আজকে সেই ইতিহাসটাকে ধারণ করেছে। আজকে দীর্ঘদিন পরে, চুয়াল্লিশ বছর পরে আমরা তার প্রাসঙ্গিকতা এখানে দেখছি। আজকে জাতিকে আবার গণতন্ত্রের জন্য কথা বলতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে, এবং আজকে আবার লাখো মানুষ নিয়ে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে কথা বলতে হচ্ছে যে নির্বাচন দিন। এখন একটি কথা, একটি কাজ, আমাদের জাতির মুক্তির জন্যে, এই জাতিকে সত্যিকার অর্থেই শহীদ জিয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্যে, তার ঈপ্সিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে গণতন্ত্রে পৌঁছানোর সংগ্রামকে আরো তীব্র থেকে তীব্র করতে হবে। আমি সংগ্রাম বলছি এই জন্যে যে এটা আমাদের সংগ্রামে পরিণত হয়েছে। একটা অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশের মানুষের মধ্য থেকে গণতন্ত্রকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে, আবার বিরাজনীতিকরণের একটা ষড়যন্ত্র চক্রান্ত করা হচ্ছে। সেইখান থেকে জাতিকে উদ্ধার করার দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, এবং সেই জন্যই আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত সঠিকভাবে বলেছেন যে বিএনপির উপর নতুন দায়িত্ব বর্তেছে। সেই দায়িত্ব হচ্ছে আবারও নিজেদের ঐক্যবদ্ধ করে, দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে সেই গণতন্ত্রকে আবার প্রতিষ্ঠিত করতে হবে।
তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।